আল্লামা সাঈদী বলেছিলেন, ভারত তোমার সোলজার অনেক বেশি, ভারত তোমার দেশের সীমানা অনেক বেশি, তোমার অনেক অস্ত্র আছে, কিন্তু একটা জিনিস জেনে রেখো, তোমার যা আছে তার চাইতে কোটি গুণ বেশি আমার ভিতরে আছে। তোমার আছে অস্ত্র, তোমার আছে মারণাস্ত্র, তোমার আছে ক্ষেপণাস্ত্র, তোমার আছে পারমাণবিক বোমা, আর আমার আছে বুক ভরা ইমান। কথা বলেন, কি বলেন? আমার আছে কি? বুক ভরা ইমান। আর প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা থানায় থানায় আছে বাঁশের ঝাড়, বাঁশের লাঠি নিয়ে, খ ভাটার থেকে ইট ভাটার থেকে খ নিয়ে, বুক ভরা ইমান নিয়ে রাস্তায় নামবো, ভারত পালানোর জায়গা খুঁজে পাবা না। আল্লামা সাঈদীর সব ভবিষ্যৎবাণীগুলো কাজে লাগেনি। আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কাজে লেগেছে না লাগেনি? এই মুসলমান কথা বলেন, কাজে লেগেছে না লাগেনি? গোটা বিশ্বের কোনো ময়দানে তোমার জায়গা নেই, ভারত তোমার এখন ইঁদুরের গর্তের ভিতরে ঢুকাই রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী আর একটা কথা বলেছিলেন, আমাদের মৌলবাদ দিয়ে গালিগালাজ দিও না। মৌলবাদ মানে যারা মূলের পরে থাকে তাদেরকে বলা হয় মৌলবাদ। আমরা দেশের বারো কোটি মানুষ আছে মৌল মৌলবাদী মানে বারো কোটি মানুষ আছে গাছের গোড়ায়, আর তোমরা কিছু লোক আছে আগাবাদী গাছের আগায়। বেশি বাড়াবাড়ি করবা না, গাছের গোড়া ধরে নাড়া দেব, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবে না। কথাটা ঠিক কিনা বলে? আমি আমি চিন্তা করি, আমি আরো পাবনায় আমার আশা হবে কিনা আল্লাহই ভালো জানে, তবে আজকে যখন সুযোগ পাইছি সাড়ে রজ আজকে হবে না। আমি চিন্তা করি, আল্লামা সাঈদী গাছের গোড়া ধরে নাড়া দেবে নাই দেবে, তা মায়ানমারের কথা বললো না কেন? আমেরিকার কথা বললো না কেন? বললো কোন দেশের কথা? আর ঠিক ম্যাডাম কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর আর ওদের দলের আরেকটা আছে, এখনো ধরা পড়েনি, শুধু বলছে খেলা হবে, খেলা হবে, এখন সেটারও আর পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক না বে ঠিক? মা শুধু তুমি ভালো হয়ে যাও এ কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তাউরে দেছেননি।
তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাউদের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আর কখনো এই দেশে আসলেও ওই ওই অন্যায়ভাবে রাজনীতি করতে আর জনগণ দেবে না। আল্লাহ নবী ঢুকবে কোন ঘরে? মনে আছে তো কোন ঘরে ঢুকবে? এবার ওসমান ইবনে তালাহা সাহাবীওয়ালা বলতেছে, তুমি কি লোক, অপবিত্র লোক, তুমি ঢুকতে পারবা না। নবীজি কথাটা শুনে বড় ব্যথা পাইলেন, কিন্তু ভেঙে পড়লেন না। কারণ বিপদে পড়লে, বিপদে পড়ে কেউ যদি ভেঙে পড়ে, ওই লোকটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা করেন চাই নাই করেন, আমি করি আর না করি না আমার ব্যাপার, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্ব শীর্ষস্থানীয় নেতাদের যখন ফাঁসিতে ঝুলানো হলো, বিদেশ থেকে আওয়াজ আসলো, দেশের থেকে আওয়াজ আসলো, বাইরের থেকে আওয়াজ আসলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিশ্চিহ্ন হয়ে গেছে, এরা আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। নেতারা বলল, মনোবল হারাইলে চলবে না, ময়দানে থাকো, বিজয় একদিন আসবে। বিজয় এসেছে না আসেনি? এখন এই বিজয়টা ধরে রাখার দরকার। কথা বলেন ঠিক না বে ঠিক? দেশ স্বাধীন করা সহজ, কিন্তু স্বাধীনতা ধরে রাখা বড় কঠিন। এই জন্য সকলকে এখন ধৈর্যের সঙ্গে সামনে অ্যাডভান্স হতে হবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ গোটা বাংলাদেশের এমন কোন জেলা নাই গুনাহগারের সফর হয়নি। সফর করে যে ধারণা আমার এসেছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, অন্য কোনো রাজনৈতিক দলের প্রয়োজন নাই, শুধু যদি টুপিওয়ালারা এক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ। আল্লাহ সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ইসলামী সঙ্গীত বলতে গেলে আমার অশেষ হবে না। আবার আদায় কেন? আগের হুজুর আদায় করেন না? ওরে আল্লাহ রে। আপনারা আইস আসেন।